ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান বৃহস্পতিবার দুপুরে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়েছে। বিমানটিতে 242 জন আরোহী ছিলেন, যার মধ্যে ছিলেন 2 জন পাইলট, 10 জন কেবিন ক্রু এবং 230 জন যাত্রী। বিধ্বস্ত হওয়ার এই ঘটনায় কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করছেন স্থানীয় পুলিশ প্রধান। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি ও এপি জানিয়েছে, পুলিশ প্রধান প্রাথমিক তদন্তের ভিত্তিতে বলেছেন, মনে হচ্ছে বিমানে থাকা সব আরোহী প্রাণ হারিয়েছেন। বিধ্বস্ত হওয়ার আগে পাইলটরা মেডে কল নামে একটি জরুরি সংকেত পাঠান, যা সাধারণত বিপদের সময় পাঠানো হয়। কিন্তু এরপর তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি বলে জানিয়েছে ভারতের বিমান নিয়ন্ত্রক সংস্থা। বিমানটি হায়দ্রাবাদ বিমানবন্দর থেকে উড়েছিল দুপুর 1টা 39 মিনিটে। কিছুক্ষণ পরই একটি আবাসিক এলাকায় ভেঙে পড়ে এটি। ঘটনার একটি ভিডিওতে দেখা যায় বিমান থেকে কালো ধোঁয়া আকাশে উঠছে। Air India এক বিবৃতিতে বলেছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে এবং বিস্তারিত পরে জানানো হবে। আনুষ্ঠানিকভাবে দুর্ঘটনার কোনো কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কিছু বিশেষজ্ঞের দাবি, পাখির আঘাতের কারণে উড্ডয়নের জন্য সর্বোত্তম গতি অর্জন করতে না পেরে দুর্ঘটনার শিকার হয়ে থাকতে পারে বিমানটি। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির কাছে নিজেদের এমন আশঙ্কা প্রকাশ করেছেন কয়েকজন বিশেষজ্ঞ। এনডিটিভির তথ্য অনুযায়ী AI 171 বিমানটিতে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং 7 জন পর্তুগালের নাগরিক ছিলেন। সাবেক senior pilot captain Saurabh Bhatnagar বলেছেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। আমার বিশ্বাস উড্ডয়নটি নিখুঁত ছিল এবং ঠিক ছিল। গিয়ারের উপরে ওঠানোর আগেই বিমানটি নামতে শুরু করে, যা কেবল তখনই সম্ভব যখন ইঞ্জিন বিকল হয়ে যায় অথবা বিমানটি লিফট তৈরি বন্ধ করে দেয়। তবে তদন্তেই কেবল সঠিক কারণটি বেরিয়ে আসবে। তিনি আরও বলেন, ফুটেজ দেখে মনে হয়েছে উড্ডয়নটি কোনো দুর্ঘটনা ছাড়াই হয়েছিল, কিন্তু বিমানটি নিয়ন্ত্রিতভাবে বিধ্বস্ত হয়। পাইলট মেডে কল দিয়েছিলেন, যার অর্থ এটি একটি সংকটময় পরিস্থিতি ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, বিমানটি ঘরবাড়ির খুব কাছে থেকেই উড়ে যাচ্ছিল। এরপরই হঠাৎ সেটি নিচে নামতে শুরু করে এবং এক পর্যায়ে বিধ্বস্ত হয়। ঘটনাস্থল থেকে প্রচণ্ড ধোঁয়া উঠতে দেখা গেছে। জানা গেছে, বিমানটি আছড়ে পড়েছে গুজরাটের আহমেদাবাদের একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে, যেখানে এমবিবিএস শিক্ষার্থীরা থাকতেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এতে অন্তত 5 শিক্ষার্থীর মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও 30 জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। প্রকাশিত ছবিতে দেখা গেছে, বিমানের একটি অংশ বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের ভেতরে আটকে আছে। ছবিতে হোস্টেলের ক্যান্টিনের টেবিলে কিছু খাবারের প্লেট পড়ে থাকতে দেখা গেছে এবং ক্ষতিগ্রস্ত দেয়ালের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যায় কিছু লোকজনকে। এই ঘটনায় বিবৃতি দিয়েছে নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। বিবৃতিতে তারা বলছে, যেই বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি একটি বোয়িং 7878 ড্রিমলাইনার। আমরা প্রাথমিক প্রতিবেদনগুলো সম্পর্কে অবগত এবং আরও তথ্য সংগ্রহের জন্য কাজ করছি।